নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। এখন প্রায় দশটা এগারোটার মতো বাজে গাইস। এখন কি করছি বলো তো, এখন কোথায় গেছি বলো তো? ঠিক আছে, পুরো ব্লগটা দেখতে থাকো গাইস।
নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কোথায় আছি বলো তো? আজকে আমি মাঠে এসেছি। পুরো মাঠের ভিডিওটা তোমাদের দেখা যায়, এই যে মেশিন দেখতে পাচ্ছ। আজকে আমি মাঠে এসেছি
তোমাদের সঙ্গে একটু গল্প শেয়ার করতে। কি করছি না করছি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো। বন্ধুরা ভালো আছো, ভালো থেকো। আজকে কি কি করলাম না করলাম তোমাদের সঙ্গে পুরো ব্লগটা শেয়ার করবো। আর আমার পাশে থাকো। দেখো এইদিকে আমার পিছনে ট্রাক্টর চলছে, তোমরা মনে হয় দেখতে পাচ্ছ আমার এই পিছনে ট্রাক্টর চলছে, ওইদিকে ট্রাক্টর চলছে। তাই আমি তোমাদেরকে ছোট করে দেখিয়ে দিলাম। ওই দিকটায় ট্রাক্টর চলছে। আমি এখানে এসেছি কি করতে না করতে, তাই তোমাদের ব্লগটা পুরোটা দেখতে।
দেখো গাইস, এখন তো দেখতে পেলে তোমরা আমি মাঠে এসেছি। মাঠে
দেখো গাইস, এখানে ভেন্ডি গাছ আছে। ভেন্ডি গাছগুলো দেখা যাচ্ছে। আমাকে দেখো, আমাকে আমাদের মাটি দেওয়া হয়েছে, পুরো বাগান চাষ হবে এগুলো ভর্তি গাইস। চলো এবার দেখতে থাকো এবার কি করি না করি। এবার দেখো এটা হচ্ছে মেশিনটা, এই মেশিন দিয়ে আমাদের চাষ করা হয়।
হ্যালো হ্যালো,
পিছাও, আমাকে দেখা যায়, এদিকে পিছাও। এটা হলো স্যালো আমাদের। এখানে একটা বড় গাছ আছে আর টিনের চাল একটা আছে। দেখো টিনের একটা চাল আছে। হ্যাঁ ঠিক আছে। মেন এখানে ট্রাক্টর চলছে দেখো গাইস।
তোমরা হয়তো এতক্ষণ দেখতে পাচ্ছ, দেখেছো যে মাঠে নাগল হচ্ছে ট্রাক্টর দিয়ে। তাই তোমরা এই ব্লগটাই পুরোটাই চোখ রাখো, কি হচ্ছে না হচ্ছে সবটাই জানতে পারবে। আর কেন নাগল হচ্ছে, কি কারণে নাগল হচ্ছে দেখো। তাই তোমরা দেখতে পাচ্ছ ওই দিকটায় নাগল হচ্ছে, কিন্তু অনেকের বাড়িতে এখনও তোমরা তো এতক্ষণ দেখছো যে এই যে মাঠে এক সাইডে দেখো কুটাগুলো আছে, অনেক জমিন এখন নাগল হয়নি গাইস, সবে তো ট্রাকটা ঢুকেছে, এক এক জায়গা থেকে হচ্ছে কাজকর্ম। দেখো অনেকের বাড়িতে তো মজুর দিয়ে ধান কাটেনি, অনেকে মেশিনে ধান টান কেটেছে গাইস। দেখো তার জন্য যা যারা মেশিনে কেটেছে ধানের আগাগুলো মানে মেশিনের সাহায্যে কেটে নিয়েছে, আর নিচের গোড়াটা অনেকটা বড় বড় থেকে গেছে। তার জন্য আমাদের কাকুদের বাড়িতে দেখো এই জন্য আগুন লাগানো হচ্ছে, যাতে গোড়াগুলো পুড়ে যায় আর কি, যাতে জল দিলে এগুলো ভেসে ওঠে, নাগল করার পর জল দিলে ভেসে উঠবে, তার জন্য যেটা পুড়ে গেলে খদের মতন হয়ে যাবে আর কি, তার জন্য এইসব কাজকর্ম হচ্ছে। দেখো এই দিকটা যে আমাদের জমিনের দিকটা, আমার যে স্যালোর দিকটা, এই দিকটাই পুরো এক সাইড থেকে নাগল হয়ে হয়ে যাচ্ছে। কেন তো গাইস এখন বাদাম লাগানোর সিজন, বাদাম লাগানো হবে তার জন্য। আর ওই দিকটা যা রাস্তায় দেখো ওইদিকে মা আর ছেলে যাচ্ছে, ওই দিকটায় আমার নিজ বাড়ি, মানে আমার হলো বাবার বাবা সেইখানে বড় হয়েছে, ছোটো হয়ে ছোটো থেকে বড় হয়েছে, সেই ওই জায়গাটা আমার হলো দাদু বাড়ি আমরা বলি। আর বাবা তো ওইখানে থাকে না, বাবা তো যেখানকার ভিডিও তোমাদের দিই ওই জায়গাটাই বাবা বেশি থাকে। আর ওই এই যে ভেন্ডি বাড়িটা দেখো, ওটা আমার একজন কাকুর বাড়ির ভেন্ডি বাড়ি। আমাদেরও ভেন্ডি চাষ করে কাকু, কিন্তু আমাদের এখান থেকে অনেকটা দূরে আর একটা জমিন আছে, ওইখানে চাষ করে। তার জন্য কাকুর জমিনের ভিডিওটা আজকে তোমাদের দেখাচ্ছি, গ্রামে কিভাবে ভেন্ডি। তোমরা যে শহরের লোক এত বা বাজারে ভেন্ডি খাও, দেখো এইভাবে ভেন্ডি গাছ থেকে তুলে বিক্রি হয়। পুরো আমাদের একবারে কুইন্টেল কুইন্টেল ভেন্ডি তুলে। আর এই যে হেঁটে হেঁটে যাচ্ছি আওয়াজ হচ্ছে দেখো গাইস। আর এই যে নাগল করা মাটির উপর
এই মাটিটা দেখো গাইস, এই মাটিটা জল দিয়ে দিচ্ছে, বেশি নরম হয়ে গেছে।
হাঁটতে ভীষণ কষ্ট হচ্ছে গাইস, তার মধ্যে ভিডিও করে তোমাদেরকে কথা বলছি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ অনেকের বাড়িতে এখনও মাটি কুটা আছে, এগুলো ইঞ্জিন রিক্সা দিয়ে বাড়িতে নেওয়া নিয়ে যাওয়া হবে, তার জন্য এখনও কুটোগুলো পড়ে আছে গরু খাওয়ার জন্য কুটাগুলো, তার জন্য ওই দিকটা ইঞ্জিন রিক্সা অনেক ঢুকছে। আর মা দেখতে যাচ্ছে আমাদের জমিনটা নাগল হলো কি না, তার জন্য আমার ছেলে আর আমি যাচ্ছি মার সঙ্গে সঙ্গে। তাই গাইস দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদেরও ভালো লাগবে। কাদের কাদের বাড়িতে এরকম মাঠে বাদাম লাগানো হচ্ছে বা মাঠে নাঙ্গল করা হচ্ছে, কারা এরকম চাও দেখতে কমেন্ট করে জানো। আমাদের বাড়িতে তো নাঙ্গল হচ্ছে। আর আমার যে ছেলেকে তোমরাই তো জানো প্রচুর দুষ্টু। আর এই দেখো এইগুলো আমাদের শ্যালো, হলো মিনি শ্যালো, ওটা যেটা তোমাদেরকে প্রথম দেখিয়েছি ওটা হলো তেলের সাহায্যে চলে, আর এটা কারেন্টের সাহায্যে বলে চলে, এটা মিনি। তাই তোমাদেরকে শেয়ার করলাম মিনিটা কেমন বলো তো। মিনি অনেকের বাড়িতে পাকা টাকার করে, অনেকে বেসিক্যালি বেসিক্যালি টিন দিয়ে করে, প্রতি বছর চেঞ্জ করতে হয়। সব বাড়ি তো আর সমান নয়, যাদের ক্ষমতা থাকে তারা করে, যাদের ক্ষমতা থাকে না তারাই করে না। যেরকম সামর্থ্য তারা সেরকম কাজে। মধ্যবিত্ত ফ্যামিলিতে সবটা কন্ট্রোল করে নিয়ে যাওয়াও তো একটা ব্যাপার আছে গাইস। তার জন্য সবটা শেয়ারও করলাম তোমাদের সঙ্গে। প্লিজ কেউ কোনো মাইন্ড করো না।
দেখো গাইস, এবার আমাদের মাঠে ধান উঠে গেছে। এই যে ধানের গাছগুলো, এগুলো আগুন লাগিয়ে, যেগুলো বড় বড় ধানের গাছ, এগুলো আগুন লাগানো হয়ে গেছে। কেন বলো তো? এগুলো আগুন লাগিয়ে পুড়ে দেওয়া হচ্ছে, যাতে এগুলো পুড়ে দেওয়ার পর এরপর আমরা মাঠেতে কি লাগাবো বলো তো? গেস করতে পেরেছো? ধান ওঠার পর ওঠা হয়ে গেছে, এবার এগুলোকে পুড়ে দেওয়া হয়েছে যাতে নাঙ্গলটা হবে তাড়াতাড়ি ভালো হয় আর কি।
না হলে জমিতে জল লাগানোর পর এই যে ধান গাছের গোড়াগুলো ভেসে যাবে, তখন নাঙ্গল করতে যখন নাঙ্গল করলেও বিরক্তি হবে যেতে। এই দেখো, এখানে আমার ছেলে আর মা চলে যাচ্ছে। ট্রাক্টর ঢুকছে না, এই যে ট্রাক্টর ঢুকছে, এগুলো যাদের খড় গুলি আছে, এই যে দেখা যাচ্ছে, জুম করে দেখাচ্ছি,
এই যে খড়গুলো দেখো, যাদের এই খড়গুলো আছে,
এই যে খড়গুলো আছে,
এগুলো ট্রাক্টরে বওয়া হচ্ছে।
আর পুরো মাঠটা
কম বেশি সবার
আগুন লাগিয়ে দিয়েছে। দেখো আগুন লাগিয়ে দিয়েছে, ট্রাক্টরের চিহ্ন। আগুন লাগিয়ে দিয়ে এগুলো নাঙ্গল হবে। এবার আমাদের বাদাম চাষ হবে।
আর বাদাম কিভাবে চাষ করা হয় না হয় আমি তোমাদের ব্লগটাই পুরোটাই দেখাবো।
তার জন্য আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি। মাঠে তো ধান উঠে গেছে এখন।
কাদের
কাদের কাদের বাড়িতে চাষ করা হয় আমায় কমেন্ট করে বলো।
দেখো
পুরো ছাই হয়ে গেছে।
রোদ্দুরটাও কি দেখো তেজ ভীষণ
রোদ্দুরটা।
আর আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, আমার এই ব্লগটাই চোখ রাখো, দেখতে থাকবে, দেখবে ভালো লাগবে
ব্লগটা দেখতে।
প্রেমের জোয়ারে
ভাসাবো তোমারে, আর কোন নাও।
তোমরা তো দেখলে আমি একটু গান গাইতে গাইতে চলে যাচ্ছি মাঠের মাঝখানে।
রোদ্দুরটা হেঁটে হেঁটে চলে যাচ্ছে, কিন্তু আমি আর পারছি না হাঁটতে বন্ধুরা। দেখো এই মাঠটা দেখো, এটা অনেক যেগুলো মেশিনে কাটা হয়েছে সেগুলো বড় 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 বড়।
ওকে গাইস, টাটা, ভালো থেকো।